নারায়ণগঞ্জ কালিবাজারে 50% ডিসকাউন্টে পাকিস্তানি ড্রেস, সাদাবাহার, আগানুর সব ড্রেস পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে। পুজো স্পেশাল ধামাকা অফার, যেখানে 1000 টাকা থেকে শুরু ড্রেসের কালেকশন। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আপনাদের জন্য আছে সুখবর, কালীবাজার ফ্রেন্ডস মার্কেট রোজ কালেকশনে চলছে পুজো স্পেশাল ধামাকা অফার। সো এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার ফ্রেন্ডস মার্কেটে আসলে আপনারা 9 নং গলিতে ভিতরে গেলেও কিন্তু রোজ কালেকশনের শপ পেয়ে যাচ্ছেন, যেখানে হচ্ছে আপনারা সব সুতি কালেকশন পেয়ে যাচ্ছেন, বাসায় পরা রেগুলার থ্রি পিস, বাটিকের থ্রি পিস সব কিছু পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা রোজ কালেকশনের আরেকটি শপ পেয়ে যাচ্ছেন, যেটা 9 নং গলির আগে সিঁড়ি দিয়ে আসলে আপনারা তৃতীয় তলায় রোজ কালেকশনের শপটি পেয়ে যাচ্ছেন। তো রোজ কালেকশনে চলছে পুজো স্পেশাল ধামাকা অফার। আপনারা কিন্তু 50% ডিসকাউন্টে পাকিস্তানি সাদাবাহার আগানুরের যে মাস্টার কপি ড্রেসগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো 4-5 হাজার টাকার ড্রেস, এগুলো হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো দেখেন প্রতিটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর এবং ট্রেন্ডি সব ড্রেসগুলো, এগুলো কিন্তু আপনারা মাস্টার কপি পাচ্ছেন, যেগুলো হচ্ছে একদম হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসেরই কিন্তু 4-5টা করে কালার আছে, আপনারা কিন্তু সব ভিজিট করেন, এখানে আপনারা দেখে পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাচ্ছেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই রোজ কালেকশনের পেজে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা অবশ্যই নারায়ণগঞ্জের আছেন, আমি বলবো আপনারা রোজ কালেকশনের শপে ভিজিট করেন, শপে দেখে সব ড্রেস দেখে দেখে পারচেস করতে পারবেন। পুজো স্পেশাল এই ধামাকা অফারটা কেউ মিস করবে না, পুরো মাস জুড়ে কিন্তু এই ধামাকা অফারটি আছে। এখানে দেখেন ভিডিওতে দেখানো প্রতিটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। এখানে শিফন জর্জেটের মধ্যে, এছাড়াও হচ্ছে অর্গানজার মধ্যে আপনারা সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের যেটা ভাল লাগবে তারা সেটাই নেবেন। পুজোর এই অফারটা আপনারা কেউ মিস করবেন না। যারা পুজোর জন্য শপিং অলরেডি শুরু করে দিয়েছেন তারা রোজ কালেকশনে চলে আসেন। দেখেন এখানে অনেক অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এই হোয়াইট কালার ড্রেসটা আপনারা কেউ মিস করবেন না, পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখেন অনেক অনেক বেশি সুন্দর এই হোয়াইট কালার ড্রেসটা। এটার মধ্যে আরও কালার আছে, প্রতিটা কালারই অসম্ভব সুন্দর। প্রতিটা ড্রেসেরই কিন্তু আপনারা পাচ্ছেন 4টা 5টা 3টা করে কালার। সো আপনারা অবশ্যই অবশ্যই শপটা ভিজিট করেন। দেখেন হিউজ হিউজ কালেকশন আছে। স্টক আউট হওয়ার আগে আপনারা দ্রুত নিয়ে নেন। প্রতিটা ড্রেস কি সুন্দর, দেখেন এই প্যাস্টেল কালার ড্রেসটা এত বেশি সুন্দর, আমার এত বেশি পছন্দ হয়েছে। দেখেন এই ড্রেসগুলোও কি সুন্দর, যেমন ওড়না তেমন নিচের দামান পোর্শনটা দেখেন কি সুন্দর। তো আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসেন। এই থ্রি পিসটা কিন্তু আমরা অলরেডি নিয়েছি, আপনারা এখনো ভিডিও দেখেননি। এই থ্রি পিসটাও অনেক বেশি সুন্দর ছিল। সো 50% ডিসকাউন্ট চলতেছে, পুজো স্পেশাল ধামাকা অফার। দেখেন অফারের ছড়াছড়ি রোজ কালেকশনে আপনারা চলে আসবেন, হিউজ হিউজ কালেকশন আছে। আর রোজ কালেকশনে কিন্তু আপনারা পাচ্ছেন 2000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত পুজো উপলক্ষে থ্রি পিস, যেগুলো এসেছে নতুন ইন্ডিয়ান ভিপুল ব্র্যান্ডের থ্রি পিস, পাকিস্তানি জর্জের থ্রি পিস, আরও পাবেন তাওয়াক্কাল ব্র্যান্ডের নূর, সাগানুর, Pakistani original three piece. So আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই শপটা ভিজিট করেন। দেখেন এখানে একদম অরিজিনাল যে পাকিস্তানি থ্রি পিসগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু মাস্টার কপি থেকে ধরে অরিজিনাল সব কালেকশনই কিন্তু রোজ কালেকশনে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু মাত্র 1000 টাকা থেকে আপনাদের বাসায় পরা যে সুতি থ্রি পিসগুলো আছে এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন। 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের থ্রি পিস আছে। সুতির মধ্যে জমজম, কারিজমা, ফাইন কটন, বিবেক, রেওয়াত, গঙ্গা, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান এবং বাংলাদেশি থ্রি পিস আছে। সো দেখেন ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। সো আপনারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করেন, এখানে অনেক রেঞ্জের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি থেকে ধরে জর্জেট, তারপর হচ্ছে অর্গানজা, শিফন, সব সব পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু কটন ড্রেসের মধ্যে শিফনের ওড়না এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বেশি হিট, যেগুলো সবসময় থাকে না স্টকে। সো আপনারা কিন্তু অবশ্যই চলে আসেন। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের ড্রেস কিন্তু আপনারা রোজ কালেকশনে পেয়ে যাচ্ছেন। যেরকম বাজেট আপনার থাকবে তেমন বাজেটের ড্রেসই কিন্তু রোজ কালেকশনে আছে। সবাই চলে আসুন।